আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ফেসবুক চালাই, আমাদের যদি কোনো বন্ধু থাকে, বান্ধবী থাকে, তাহলে আমরা ফেসবুকে কতক্ষণ আসলে সময় কাটাই সেটা কিন্তু সে অপর পাশ থেকে দেখতে পারে যে আপনি সারা রাত অনলাইনে আছেন কি নেই। আসলে এটা নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা ফেসবুকে অনলাইনে থাকলেও অপর প্রান্তে থেকে বা আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি অনলাইনে কতক্ষণ সময় কাটালেন। তো আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে siddek. তো চলুন শুরু করা যাক। যেহেতু আমরা লাইনে থাকলেও অন্য কেউ দেখতে পারবে না, সেজন্য আমরা চলে যাব আমাদের ফেসবুকে। তারপরে আমরা আমাদের লোগো প্রেস করব, তারপরে সেটিংয়ে প্রেস করব। এই যে সেটিংয়ের ভিতরে আসলে নিচের দিকে স্ক্রল ডাউন করে আমরা খুঁজব ভিজিবিলিটি। এর নিচেই দেখুন অ্যাক্টিভ স্ট্যাটাস, এর আন্ডারে এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস, সেখানে প্রবেশ করব। এই যে আপনারা দেখুন এখানে লেখা আছে show when you are active. তো আমি এখান থেকে ডান সাইডে যে বাটন রয়েছে সেখানে প্রেস করে অফ করে দেবো। এবার কিন্তু এটা অফ হয়ে গেলে আমরা কি করব, আমাদের মেসেঞ্জারও কিন্তু এই সেম প্রসেসে অফ করতে হবে। তো আমরা চলুন, এটা আমরা ফেসবুকেরটা অফ করলাম। এবার আমরা চলে যাব আমাদের মেসেজ অপশনে। ওকে, মেসেজ, এই যে মেসেঞ্জার, আপনারা এই মেসেঞ্জারে প্রবেশ করুন। মেসেঞ্জারের এই যে চ্যাট থ্রি ডট, তারপরে এই যে সেটিং প্রবেশ করলাম। এখানে দেখুন অ্যাক্টিভ স্ট্যাটাস অন রয়েছে। তো আমরা এখানে এই যে এখানে দেখুন দুইটা, একটা রয়েছে শো when your active আর একটা রয়েছে show when your active together. এখন কিন্তু আপনারা চাইলে দুইটাই অফ করে দিতে পারেন। আমি কিন্তু এখান থেকে অফ করে দিলাম। ওই যে এখান দেখুন টাইম রয়েছে, আপনারা 1 ঘন্টা 8 ঘন্টা বা এত এত দিতে পারেন। তা আমি পুশ করে দিলাম, যে অফ হয়ে গিয়ে। করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।